মহরমে অস্ত্র প্রদর্শনী নিষেধ করতে গিয়ে আক্রান্ত হলেন মুর্শিদাবাদের সুতি দুই নম্বর ব্লকের জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি তথা ব্লক যুব তৃণমূলের সভাপতি ওবায়দুর রহমান ওরফে শিটু রবিবার বিকেলে সুতি থানার জগতাই এলাকায় ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় মাথা ফেটে যায় ওবায়দুর রহমানের তড়িখড়ি আক্রান্ত এবং রক্তাক্ত ওই তৃণমূল নেতাকে নিয়ে যাওয়া হয় সুতির মহেশাইল হাসপাতালে খবর পেয়ে হাসপাতালে পৌঁছন বিধায়ক ইমানি বিশ্বাস পুরো ঘটনা তদন্ত করে যাচ্ছে সুতি থানার পুলিশ মুর্শিদাবাদ সুতি থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট আপনাদের সাথে আমি সুদীপা আপাতত উনি স্থিতিশীল আছেন বলেছে যেটা বেশ অনেকটাই গভীর একটা মাথায় চোট রয়েছে সম্ভবত লাঠি বা একটা কোনো ধারালো সমগ্রী রয়েছে যা বুঝতে পারছি আপাতত উনি স্ত্রী কিন্তু আরও কিছু খুন না গেলে বলা যাবে না ওনার কন্ডিশন কিরকম মাথাতেই লেগেছে মাথাতেই বেশি কটা সেলাই হয়েছে পাঁচটা সেলাই হয়েছে রেফার করা হবে না এখানে তাকে না আমরা সিটি স্ক্যান করার জন্য আমরা জমিপুর হসপিটালে পাঠাবো তারপরে পরবর্তী আর যদি কিছু করণীয় থাকে কোনো রহমান সিটু আমার ইউথ প্রেসিডেন্ট উনার পশ্চিম জেলা পরিষদের মেম্বার সেই সূত্রে আজকে মহরমের দিন মহরমে যেহেতু আজকে প্রশাসনের তরফ থেকে নিষেধাজ্ঞা ছিল কি কোনো অস্ত্র প্রস্ত্র এসব আসবে না যুব প্রেসিডেন্ট ওবায়দুর রহমান সিটু তার পাড়াতে একটা তাজিয়ে বেড়ায় সেখানে তারা কি বলেছে প্রশাসন থেকে নিষেধ আছে সে কোনো অস্ত্র নিয়ে যাবে না মহরমে সে কথা বলতে গিয়ে ওরা গিয়ে পিছন থেকেই মসজিদের পাশে জগতায় সেখানে অ্যাটাক করে তো যাই হোক প্রশাসনকে জানানো হয়েছে এখনও হসপিটালে অ্যাডমিট আছে সেলাই হয়েছে এখান থেকে ডাক্তারবাবুরা ট্রিটমেন্ট করে বেটার ট্রিটমেন্টের ব্যবস্থা করছেন এবং এই ব্যাপারটা প্রশাসনকে জানানো হয়েছে সুদ থানার আইসিকে উনি সেটা দেখছেন এবং যাবতীয় যা কিছু প্রশাসনের মাধ্যমে সেটা করানো হবে এখন মোটামুটি ঠিক আছে ইয়াং ছেলে তো চোট পেয়েছে এবং ব্লাডও অনেক গেছে সেলাই ভালো হয়েছে ডাক্তারবাবু এসে গেছিলাম আমরা ওনার পরিবারের ওনারা বা থেকে সকলে আমার অঞ্চল পেশি সকলে আছেন ওখানে ব্যাপারটা প্রশাসনের দেখছি ভয় নয় আপোস নয় শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যায় সত্যম নিউজ